আসসালামু আলাইকুম। সকাল 9টা বেজে 25 মিনিট। আজ মঙ্গলবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি রোজ ডাক্তার রোজি। কক্সবাজারে যথাযোগ্য মর্যাদায় পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হয়েছে। এ উপলক্ষে গতকাল উত্তরণ model school and college মিলনায়তনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বোত্তম জীবন আদর্শ তুলে ধরে শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন শিক্ষাবিদ ও কলেজ পরিচালনা কমিটির সভাপতি এস এম সিরাজুল ইসলাম। এতে সভাপতিত্ব করেন উত্তরণ মডেল কলেজের অধ্যক্ষ এ কে এম ফজলুল করিম চৌধুরী। এ সময় বক্তারা বলেন, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে বিশ্ব মানবতার জন্য অনিন্দ্য সুন্দর অনুসরণীয় শিক্ষা ও আদর্শ রেখে গেছেন। পরে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে খতমে কুরআন, মিলাদ ও মুসলিম উম্মার শান্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উখিয়ায় 78টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যথাযথ ধর্মীয় মর্যাদায় গতকাল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হয়েছে। এ উপলক্ষে গৃহীত কর্মসূচির মধ্যে ছিল হাম, নাত, কেরাত ও রচনা প্রতিযোগিতা, শিক্ষার্থীদের সম্পাদিত দেয়ালিকা প্রকাশ সহ মহানবীর জীবন, কর্ম ও শিক্ষা বিষয়ে আলোচনা সভা ও মিলাদ মাহফিল। এছাড়াও প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান ও সামাজিক সংগঠনগুলো পৃথকভাবে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করেছে। এদিকে রামু cantonment public school ও কলেজ অডিটোরিয়ামে উদযাপিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী। গতকাল এ উপলক্ষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপর কুইজ প্রতিযোগিতা, পবিত্র কোরআন তেলাওয়াত, নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবেশন ও রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন ও আমাদের শিক্ষা বিষয়ক আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনা সভা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রতিষ্ঠানের অধ্যক্ষ মেজর মোহাম্মদ পারভেজ। এ সময় শিক্ষক, শিক্ষার্থী সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উখিয়া উপজেলা শিক্ষা কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে হিফজুল কোরআন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গতকাল কোটবাজার তাহসিনুল উম্মাহ ইন্টারন্যাশনাল মাদ্রাসায় অনুষ্ঠিত এ প্রতিযোগিতায় উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশগ্রহণ করে। প্রতিযোগিতায় ক গ্রুপে মুজিবুল হক, খ গ্রুপে নাইমুল ইসলাম ও গ গ্রুপে ইস্তাইন প্রথম স্থান অর্জন করে। গত কয়েকদিনের প্রবল বর্ষণ কমে যাওয়ায় স্বস্তি ফিরেছে কক্সবাজারে ভ্রমণে আসা পর্যটকদের মাঝে। গত কয়েকদিনের অবিরাম ভারী বৃষ্টিতে প্রায় হোটেলবন্দি ছিলেন হাজারো পর্যটক। বৃষ্টি কমে যাওয়ায় এবং শহরের জলাবদ্ধতা দূর হওয়ায় এবার ঘুরতে বের হয়েছেন তারা। গত বৃহস্পতিবার সকাল থেকে কক্সবাজারে বৃষ্টি শুরু হয়। টানা বর্ষণে ডুবে যায় শহরের রাস্তাঘাট, অলিগলি। শনিবার বিকেল থেকে বৃষ্টিপাত কমে আসায় অনেকেই সমুদ্র স্নানে গেছেন, ঘুরে বেরিয়েছেন সৈকতে, সাগরে নেমে জলকেলিতে নেমেছেন, আবার মুঠোফোনে ছবি তুলে সময় কাটিয়েছেন। কেউ কেউ ঘোড়ার পিঠে বা বিচ বাইকে চড়ে এদিক সেদিক ঘুরেছেন। পর্যটকদের কাছে এই বর্ষায় সমুদ্র ভ্রমণ এক ভিন্ন অনুভূতি সৃষ্টি করেছে। এদিকে সমুদ্র সৈকতে আসা পর্যটকদের নিরাপত্তা ও নির্দেশনা দিয়ে সহায়তা করছে জেলা প্রশাসন, জেলা পুলিশ ও ট্যুরিস্ট পুলিশ।
মহেশখালীতে উপজেলা প্রশাসনের উদ্যোগে বাজার মনিটরিং কার্যক্রম পরিচালনা করা হয়েছে। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ তাজবির হোসেন গতকাল উপজেলার গোরকঘাটা বাজার, বানিয়ার দোকান বাজার ও নতুন বাজার সহ কয়েকটি বাজারে মনিটরিং করেন। এ সময় অতিরিক্ত দামে গরুর মাংস বিক্রি করায় চারজন অসাধু মাংস বিক্রেতাকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-এর 41 ধারায় 18,000 টাকা জরিমানা করা হয়। বাজার মনিটরিংকালে ন্যায্য ও সুলভ মূল্যে মাংস বিক্রি করার জন্য তিনি ব্যবসায়ীদের নির্দেশনা প্রদান করেন। চকরিয়া উপজেলার ফাঁসিয়াখালী থেকে একটি অজগর সাপ উদ্ধার করেছে স্থানীয় বন বিভাগের কর্মকর্তারা। পরে সেটিকে ফাঁসিয়াখালী বন্যপ্রাণী অভয়ারণ্যে নিরাপদে অবমুক্ত করা হয়। গতকাল অবমুক্ত করা এই অজগর সাপটির ওজন 10 কেজি এবং এর দৈর্ঘ্য 10 ফুট। ফাঁসিয়াখালী রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ মেহরাজউদ্দিন জানান, চকরিয়ার ফাঁসিয়াখালী বিট সংলগ্ন আর্মি ক্যাম্প থেকে সকালে এই অজগর সাপটি উদ্ধার করা হয়। পরে উদ্ধারকৃত সাপটিকে চিকিৎসা দিয়ে ফাঁসিয়াখালী বন্যপ্রাণী অভয়ারণ্যে অবমুক্ত করা হয়। এদিকে উত্তর বন বিভাগের বিভাগীয় কর্মকর্তা আনোয়ার হোসেন বলেন, বিভিন্ন সময়ে এ ধরনের অজগর সাপ লোকালয়ে চলে আসে, এতে মানুষ ভয় পেয়ে তাদের নির্যাতন করে। তাই নিরাপদে রাখতে সাপগুলো উদ্ধার করে ফাঁসিয়াখালী বন্যপ্রাণী অভয়ারণ্যে অবমুক্ত করা হয়ে থাকে। মহেশখালী ও চকরিয়ায় পুকুরের পানিতে ডুবে তিন শিশুর প্রাণহানি হয়েছে। স্থানীয় সূত্র জানায়, গতকাল মহেশখালীর বড় মহেশখালী নতুন বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর ছাত্র ছোট কুলালপাড়ার সোহেল রানার পুত্র তানভীর ইসলাম মাহিম বাড়ির পাশে পুকুর পাড়ে খেলতে গেলে পুকুরে ডুবে যায়। পরে পরিবারের লোকজন ভাসমান অবস্থায় পুকুর থেকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করে। এদিকে চকরিয়ায় পুকুরে গোসল করতে নেমে পানিতে ডুবে দুই শিক্ষার্থীর প্রাণহানি হয়েছে। গতকাল পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের কাহারিয়াঘোনা শিকদারপাড়ায় এ দুর্ঘটনা ঘটে। নিহত দুই শিক্ষার্থী 6 বছর বয়সী সানজিদা হোসেন ইমা এবং 13 বছর বয়সী মিফতাহুল জান্নাত মায়া। আহত অপর শিক্ষার্থী আহাদুল ইসলাম হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে সকাল 9টা 51 মিনিটে, চলবে বিকেল 4টা 35 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।